তোরে আমি বলছি পলস পুরো হইছে নাকি না হইছে হই না সব ওই ভাষা ইলেকট্রিক রে তো কতন চলে গরি হইছে কি আপনি বল তো হইছে না হ্যালো পলস সবার ভালো ভাষা ই দি তো হ্যাঁ তখন আমার না চেষ্টা করতে হই যেত আমাদের তো ইয়া না পাওয়ার চলে গেল ও দিছে আর বুক পেট না কয় দিনে একটা নাস্তা দিনে আছতে লাগে বুক পেট না Hey, good night.